আচারের এই সিজনে এই একটা মশলা যদি বাড়িতে থাকে তাহলে যেই কোনো সময়ই পছন্দের আচারটাকে তৈরি করে ফেলা যায়। আজ আমি আপনাদের সাথে আচারের এই স্পেশাল মশলাটি শেয়ার করব। এই একটা মশলা বাড়িতে থাকলে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আপনারা প্রায় বছরের পর বছর এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খুব সহজেই কিন্তু এই মশলাটাকে বাড়িতে আপনারা তৈরিও করে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ ব্যবহার করেছি। সাদা সরিষা নিয়েছি দুই টেবিল চামচ, রাঁধুনি হাফ টেবিল চামচ এবং এই যে ধনিয়া এখানে আমি নিয়েছি এক চা চামচ পরিমাণের। তার সাথে আমি নিয়েছি পাঁচ ফোড়ন এক চা চামচ। গুয়া মশুরিটা আমি নিয়েছি এক চা চামচ পরিমাণ। আর তার সাথে ভাজা সাদা জিরা নিয়েছি এক চা চামচ। আর সাথে নিয়ে নিয়েছি পাঁচটা শুকনা মরিচ। এই শুকনো উপকরণগুলো দিয়ে মশলা তৈরির আগে আমি এগুলোকে ভালো মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এটাকে ভালো মতো শুকিয়েও নিতে হবে। তারপরে এই সব মশলার উপকরণগুলোকে একটা বাটিতে ঢেলে তারপর এগুলোকে আমি আবার বেছে নেব। অনেক সময় এই মশলাগুলোর সাথে বিভিন্ন রকমের নুড়ি, পাথর ইত্যাদি বিভিন্ন ময়লা কিন্তু পাওয়া যায়। সেটা যাতে আচারের মশলাতে না পড়ে সেই জন্য আমি এটাকে খুব ভালো মতো আরেকবার বেছে নেব। এখন সবারই একটা প্রশ্ন থাকে যে কিভাবে বুঝবো এটা ভাজা হয়েছে কি হয়নি। যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন যে মশলার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা বাদামি রং হয়ে গেছে, আর তার সাথে সাথে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর তখনই আপনি বুঝতে পারবেন যে মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এটাকে নাড়তে থাকতে হবে, কারণ খুব বেশি ভাজা হয়ে গেলে একটা পোড়া গন্ধ চলে আসবে। একটা পারফেক্ট কালার হয়ে যাওয়ার পরে তারপর আমি মশলাগুলোকে মিক্সিতে নিয়ে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু পাটায়ও বাটতে পারেন। মিক্সিতে গুঁড়া করা হয়ে গেল, ব্যাস তৈরি আমাদের আচারের এই স্পেশাল মশলাটা। খুব সহজেই কিন্তু আপনি বাড়িতে এই মশলাটা তৈরি করে ফেলতে পারেন। এই উপকরণগুলো সবার বাড়িতেই সচরাচর থাকে, তাই মশলাটা একবার যদি আপনারা বাড়িতে তৈরি করে রাখেন তাহলে পরবর্তীতে আচার তৈরি করার সময় আর কোনো ঝামেলা হবে না। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। খুব দ্রুত আপনাদের সঙ্গে একটি আচারের ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বিদায়।